সূর্যের প্রণাম মন্ত্র। ও জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্যি দিবাকরম। সূর্যের প্রণাম মন্ত্র। ও জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্যি দিবাকরম। সূর্যের প্রণাম মন্ত্র। ও জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্যি দিবাকরম। সূর্যের প্রণাম মন্ত্র। ও জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্যি দিবাকরম। সূর্যের প্রণাম মন্ত্র। ও জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্যি দিবাকরম। সূর্যের প্রণাম মন্ত্র। ও জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্যি দিবাকরম। সূর্যের প্রণাম মন্ত্র। ও জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্যি দিবাকরম। সূর্যের প্রণাম মন্ত্র। ও জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্যি দিবাকরম। সূর্যের প্রণাম মন্ত্র। ও জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্যি দিবাকরম। সূর্যের প্রণাম মন্ত্র। ও জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্যি দিবাকরম। সূর্যের প্রণাম মন্ত্র। ও জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্যি দিবাকরম। সূর্যের প্রণাম মন্ত্র। ও জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্যি দিবাকরম। সূর্যের প্রণাম মন্ত্র। ও জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্যি দিবাকরম। সূর্যের প্রণাম মন্ত্র। ও জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্যি দিবাকরম। সূর্যের প্রণাম মন্ত্র। ও জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্যি দিবাকরম। সূর্যের প্রণাম মন্ত্র। ও জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্যি দিবাকরম। সূর্যের প্রণাম মন্ত্র। ও জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্যি দিবাকরম। সূর্যের প্রণাম মন্ত্র। ও জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্যি দিবাকরম। সূর্যের প্রণাম মন্ত্র। ও জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্যি দিবাকরম। সূর্যের প্রণাম মন্ত্র। ও জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্যি দিবাকরম। সূর্যের প্রণাম মন্ত্র। ও জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্যি দিবাকরম।
সূর্যের প্রণাম মন্ত্র। ও জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্যি দিবাকরম। সূর্যের প্রণাম মন্ত্র। ও জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্যি দিবাকরম। সূর্যের প্রণাম মন্ত্র। ও জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্যি দিবাকরম। সূর্যের প্রণাম মন্ত্র। ও জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্যি দিবাকরম। সূর্যের প্রণাম মন্ত্র। ও জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্যি দিবাকরম। সূর্যের প্রণাম মন্ত্র। ও জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্যি দিবাকরম। সূর্যের প্রণাম মন্ত্র। ও জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্যি দিবাকরম। সূর্যের প্রণাম মন্ত্র। ও জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্যি দিবাকরম। সূর্যের প্রণাম মন্ত্র। ও জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্যি দিবাকরম। সূর্যের প্রণাম মন্ত্র। ও জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্যি দিবাকরম। সূর্যের প্রণাম মন্ত্র। ও জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্যি দিবাকরম। সূর্যের প্রণাম মন্ত্র। ও জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্যি দিবাকরম। সূর্যের প্রণাম মন্ত্র। ও জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্যি দিবাকরম। সূর্যের প্রণাম মন্ত্র। ও জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্যি দিবাকরম।